কৃষ্ণ পদারবিন্দয়োর, মনটা সবসময় ভগবানের চিন্তা করুক। যারা নববিধা ভক্তির আচরণ করেন, কায়িক বাচিক মানসিক ভজন করেন, ভগবানের সেবা করেন, তাদের মনটা সবসময় ভগবানের চিন্তা করবে। বচাংসি বৈকুণ্ঠ গুণানুবর্ণনে, বাক্য তাদের ভগবানের নাম রূপ গুণ লীলা বর্ণন করবে। কর হরে মন্দির মার্জনাদিষু, দুটি হস্তের দ্বারা ভগবানের সেবা করবে, মন্দির মার্জন, পুষ্পচয়ন ইত্যাদি। শ্রুতিং চকার অচ্যুত কথা সৎ কথা দয়, কর্ণ দুটি সবসময় ভগবানের কথা শ্রবণ করবে। মুকুন্দ লিঙ্গ আলয় দর্শনে দৃশৌ, চক্ষু সবসময় ভগবানের বিগ্রহ দর্শন করবে আর বৈষ্ণব দর্শন করবে। তদ ভৃত্যগাত্র স্পর্শ, আর দেহ যে স্পর্শ সুখ সেটা ভক্তকে আলিঙ্গন করবেন। ঘ্রাণঞ্চ তৎপাদ সৌরভে, আর নাসিকা ভগবানের প্রসাদী ঘ্রাণ। পাদ সরজ সৌরভে, পদ্মের যে কিঞ্জলক মিশ্র তুলসী, সেই প্রসাদী তুলসী চন্দন ধূপাদির গন্ধ গ্রহণ করবেন। শ্রীমৎ তুলসা রসনাং তদর্পিতে, তুলসী অর্পিত প্রসাদ রসনায় দেবেন। পাদহরে ক্ষেত্র পদানুসর্পণে, আর চরণ দুটি ভগবানের মন্দির পরিক্রমা, ভগবত ধাম দর্শন কাজে লাগিয়ে দেবেন। শির হৃষিকেশ, মস্তকটি ভগবানের বিগ্রহকে প্রণাম করবেন, আর ভগবান যেখানে আছেন সেই বৈষ্ণবগণকে প্রণাম করবেন। আর কামনা বাসনা ভগবানের প্রেম ভক্তি লাভের জন্য প্রাকৃতিক জগতের কোনো কামনা বাসনা থাকবে না।